নদীতে নেমে পদ্মফুল তুলতে হবে। তো এক্ষেত্রে আমি একটা বলি যে আমি কখনো নদীতেও নামিনি এর আগে, পদ্মফুলও কখনো তুলিনি। আমারও পরানো যাহা চাই। আর এটা তো ওই যে বাইশে শ্রাবণকে কেন্দ্র করে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানিয়ে সমাজ জানতে পারবে যে একটা গৃহবধূকে নিপীড়ন করলে সেটা কোন পর্যায়ে যায়। আসলে গল্পটা কিন্তু রবীন্দ্রনাথের একটি অন্যতম গল্প, হৈমন্তী গল্প। হ্যাঁ, আসলে শাকিব খান ভাইয়ার ছবি ছাড়া চলে না এই কথাটা আমি মানতে পারছি না। এটা রবীন্দ্রনাথের অনবদ্য একটি গল্প, অবিস্মরণীয় একটি গল্প, চিরন্তন একটি গল্প। আমার ছবি চলচ্চিত্রটি হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হৈমন্তী গল্প অবলম্বনে হৈমন্তীর ইতিকথা। এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অনবদ্য গল্প। তো আমরা ছাব্বিশে জুলাই এটা রিলিজ ডেট নির্ধারণ করেছি বাইশে শ্রাবণকে কেন্দ্র করে। বাইশে শ্রাবণ আসছে সামনে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। ওই উপলক্ষে আমরা ছাব্বিশে জুলাই ছবিটি প্রেক্ষাগৃহে রিলিজ দিচ্ছি। একটা গান ছিল আমার, মানে আমার সিঙ্গেল গান ছিল, তো সেই গানে আমাকে পারফর্ম করতে হয়েছে। তো পদ্মফুল তুলতে হবে, একটা সিকোয়েন্স ছিল ওরকম যে নদীতে নেমে পদ্মফুল তুলতে হবে। তো এক্ষেত্রে আমি একটা বলি যে আমি কখনো নদীতেও নামিনি এর আগে, পদ্মফুলও কখনো তুলিনি। তো এমন অবস্থা যে বৃষ্টি শুরু হয়ে গেল, আমি নদীতে নেমে গেছি। তো যিনি ডিরেক্টর ছিলেন উনি আমাকে ডিরেকশন দিচ্ছে যে তুমি আরেকটু ভিতরে যাও, আরেকটু ভিতরে গিয়ে পদ্মফুল তুলে নিয়ে আসো। তা আমি পা দিয়ে দেখলাম যে অনেক গভীর, আমি গেলে পড়ে যাব এবং উপর থেকে বৃষ্টি পড়ছে। তো ওই মুহূর্তটা আমার জন্য মানে খুব একটা চ্যালেঞ্জিং ছিল যে আরেকটু আগে এগিয়ে গেলে আমি পড়ে যাচ্ছি, আবার পদ্মফুলটা আমাকে তুলতে হচ্ছে। তো আমি ওখান থেকে চেষ্টা করেছি পদ্মফুলটা আহরণ মানে নিয়ে আসার জন্য। তো ওই সময়টা আমার জন্য খুব একটা চ্যালেঞ্জিং, একটা মানে আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করেছিল ওই সময়টা। আর এটা তো ওই যে বাইশে শ্রাবণকে কেন্দ্র করে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানিয়ে বাইশে শ্রাবণকে কেন্দ্র করে বা ওই ওই দিনটাকে উপলক্ষ করে আমরা ছাব্বিশে জুলাই রিলিজ ডেট নির্ধারণ করেছি। যেহেতু বাইশে জুলাই বাইশে জুলাই খুব সামনে, আমাদের খুব কাছাকাছি সময় চলে আসছে। আসলে গল্পটা কিন্তু রবীন্দ্রনাথের একটি অন্যতম গল্প, হৈমন্তী গল্প। হ্যাঁ, রবীন্দ্রনাথের সৃষ্টিকর্ম অনেক আছে, অনেক গল্প উনি লিখেছেন, অনেক ছোট গল্প। তো এই গল্পটাকে আমি বলবো যে এখানে সমাজে অনেক কিছু মানে এখানে একটা দেখানো হয়েছে যে একটি গৃহবধূকে নিপীড়নের একটা দৃশ্য এখানে প্রকটভাবে উঠে এসেছে। সেখানে আবার আরেকটা ছিল রোমান্টিকতা, মানে একসঙ্গে দুঃখ, ব্যথা, বেদনা প্লাস রোমান্টিকতা, এই সব সাইড থেকে এই ছবিটাকে মানে সব সাইডগুলোই তুলে ধরা হয়েছে এখানে। একটা চলচ্চিত্র কিন্তু শুধু বিনোদন মাধ্যম না, একটা চলচ্চিত্র একটা শিক্ষার মাধ্যম। এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। তো এইটা বিনোদন তো অবশ্যই পাবে যেহেতু রোমান্টিকতা আছে, তার পাশাপাশি একটা মানে একটা সমাজ একটা মানে সমাজ জানতে পারবে যে একটা গৃহবধূকে নিপীড়ন করলে সেটা কোন পর্যায়ে যায়। আসলে বাধা তো অনেক থাকে, হ্যাঁ, সব বাধা মানে আমরা পেরিয়ে আমরা আসলে একদম রিলিজের মানে গোড়দড়ায় দাঁড়িয়ে আছি। সব কিছু তো ক্যামেরার সামনে বলা যাবে না, অনেক ধরনের বাধা ছিল, প্রতিকূলতা ছিল, এটা এনভায়রনমেন্টালও ছিল। দেখা যাচ্ছে যে আমরা শুটিং সেটে যাচ্ছি, এর মধ্যে বৃষ্টি চলে আসলো, হ্যাঁ, সেট রেডি, বৃষ্টি চলে আসছে। সমাজে নিপীড়িত একজন নারী যে মানে মৃত্যুর কোলে ঢলে পড়ে, অত্যাচারিত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে একজন গৃহবধূ। না, আমি ব্যক্তিগত জীবনে আমি তো একজন অভিনেত্রী বা আমি আগে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছি, এখন আপাতত অভিনয় অভিনয়ে কাজ করি। আসলে শাকিব খান ভাইয়ার ছবি ছাড়া চলে না এই কথাটা আমি মানতে পারছি না। এটা রবীন্দ্রনাথের অনবদ্য একটি গল্প, অবিস্মরণীয় একটি গল্প, চিরন্তন একটি গল্প। তো আমার চলচ্চিত্র হয়তোবা শাকিব খান নেই, তো সেখান থেকে যে চলবে না সেটা আমি আশা করি না। আমি জানি যে রবীন্দ্রনাথের অনবদ্য গল্প, অবশ্যই সাহিত্যপ্রেমী যারা আছে তারা অবশ্যই আসবেন, তারা অবশ্যই দেখবেন। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আর।